যারা আল্লাহর ওলি হবে তাদের এই দুটো গুণ বললাম। সময় যেহেতু অনেক এগিয়ে গেছে সেই জন্য আমি খুব সংক্ষেপ করে দিচ্ছি, মনে রাখবেন। তাহলে আধা নামাজি বেনামাজি কি আল্লাহর ওলি হইতে পারে নাকি? আল্লাহর ওলি সর্বনিম্ন সাধারণ ওলি হওয়ার জন্য শর্ত হচ্ছে আল মুহাফাজাতু আলা সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবেন। কি করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ। যে ফজর নামাজ এখন গেল আর ফজরে জাগলো না, পড়লো না, সূর্য উঠিয়ে দিল, আল্লাহর ওলি হইতে পারবে? আল্লাহর দুশ্মন হয়ে গেল, শয়তানের কাছাকাছি হয়ে গেল, শয়তানের বন্ধু হয়ে গেল। এই জন্য তো বালা শয়তান ফি উযনাই, সহিহ বুখারীতে রয়েছে, মানুষ যখন সূর্য ওঠা পর্যন্ত শুয়ে থেকে যায়, নামাজ পড়তে উঠে না, তখন শয়তান তার দুই কানে কি করে? পেশাব করে দেয়। জি, আল্লাহর ওলির কানে পেশাব করতে পারে? কখনো পারবে না। তাহলে বোঝা গেল যে শয়তানের এখন দোস্ত হয়ে গেছে। আর শয়তান দোস্তেরও ক্ষতি করে, যে দোস্ত তারও ক্ষতি করে। জি, আল্লাহর দোস্ত তো ক্ষতি করার চেষ্টা করে কিন্তু পারে না। আল্লাহ পাক তার জন্য প্রোটেকশনের ব্যবস্থা করেছে, হেফাজতের ব্যবস্থা করেছে। কিন্তু আপনাকে আল্লাহ অসহায় ছেড়ে দিলেন, যেহেতু আল্লাহকে আপনি ছেড়ে দিয়েছেন, আল্লাহ থেকে দূরে হয়ে গেছেন। আর শয়তান কখনো আপনার দরদি না, যতক্ষণ জাহান্নামে না নিয়ে যাবে, যতক্ষণ জাহান্নামে না নিয়ে যাবে ততক্ষণ আপনাকে ছাড়বে না। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি, তারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, গুনাহ থেকে বেঁচে থাকে, যাকাত প্রদান করে, তাদের দ্বারা কাবিরা গুনাহ হয় না। ছোট খাটো যদি কখনো ভুল হয়ে যায় তওবা ইস্তেগফার খুব বেশি বেশি করে। জি হ্যাঁ, আত-তাইবু মিনা যামবি কামাল্লা যামবা লাহু, যারা গুনাহ থেকে তওবা করে নেই তারা ওই লোকের মতো হয়ে যায় যার কোনো গুনাহই হয়নি। একটা লোক গুনাহ করলো না, আপনি গুনাহ করলেন, কিন্তু সাথে সাথে খালেস অন্তর থেকে তওবা করে, আর জীবনে এরকম কাজ করবো না। তাহলে যেই লোকটি ব্লু ফিল্ম দেখেনি ওই লোকটির মতো ওই হয়ে গেল যে ব্যক্তি ফিল্ম একবার দেখে নিয়েছিল, তারপরে তওবা করেছে, আর মোটে না, ঘৃণা, জীবনেও দেখবো না। জি হ্যাঁ, তো এইরকম হইতে হবে।